লাইফ প্লান্টলিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে দেখাবো ছাদ বাগানে আমরা কি কি রোপণ করেছি, পার্ট ওয়ান। ছাদ বাগান যেহেতু আমার নাই, সো আমার ফ্রেন্ডের ছাদ বাগানে কি কি করা হয়েছে। এটাতে প্রথমেই রয়েছে আমাদের এই যে কলমি শাক, খুব সুন্দর ছোট্ট কলমি শাক, তো আপনারা জানান, লাগিয়ে দিলে হয়ে যায়। খুব সুন্দর এই পটের মধ্যে লাগানো হয়েছে, দেখুন কি চমৎকার এবং হয়েছে। কলমি শাকের ফুল কিন্তু দেখতে সুন্দর লাগে। এটা হচ্ছে ছোট্ট প্লাস্টিকের পটে লাগানো হয়েছে। এটা আরেকটা গামলাতে লাগানো হয়েছে। তার পাশে রয়েছে এই যে এই গাছটা, এই গাছটার এক্স্যাক্ট নাম আমি জানি না, এটা আলো ছায়াতেও রাখা হয়। এই পাশে রয়েছে আরও একটা গাছ, সাথে রয়েছে বিভিন্ন ক্যালাঞ্চুস জাতীয় গাছ। এই পাশে রয়েছে হচ্ছে পুঁই শাক, এটা ফাঁকা করা হয়েছে ক্যারেটের মতো। এখানে বড় ছাদে যেহেতু আমরা বড় গাছ লাগাতে পারি, এখানে বড় গাছ রয়েছে। তার পাশে রয়েছে আমাদের লজ্জাবতী, এই পাশেও এটা রয়েছে। এই গাছটার নাম অবশ্যই অবশ্যই আপনারা যারা দেখছেন জানাবেন। তার এই পাশেও একটা গাছ, এটা আনারস গাছ, দেখেন আনারস গাছ লাগানো হয়েছে। তার পাশে নিচে এখানে রয়েছে থানকুনি পাতার মতো, ছোট ছোট থানকুনি পাতাই এটা। ঠিক এই যে এই পাশে এই যে এটাতে লাগানো হয়েছে, যে ডালটা ভেঙে লাগিয়ে দিয়েছি, কিছুক্ষণ আগে আপনাদেরকে দেখাচ্ছিলাম অরিগানো পাতা। অরিগানো পাতা কে কে চিনেন? এই যে ডাল ভেঙে লাগিয়ে দিলে অরিগানো গাছ হয়ে যায়, এরকম সুন্দর রুটস থাকে, রুটস থেকে কিন্তু মানি প্লান্টের মতো ওরা সার্ভাইভ করতে পারে। আর ছাদে তো কোনো যত্নই লাগে না। তারা ফুলের নয়নতারা দেখেন কি সুন্দর প্রচুর পরিমাণে ফুটে রয়েছে। আর এই যে ছোট্ট প্লাস্টিকের জারে এই গাছটা লাগানো হয়েছে একটা। আর এখানে ছোট্ট আরেকটা বাগান বিলাস রয়েছে। এত ছোট গাছেও বাগান বিলাসে ফুল হয়েছে, এটা কাটিংস থেকে গ্রো করা হয়েছে। আর এটা আমাদের সুন্দর আরেকটা গাছ, গ্রিন লিফ, গ্রিন লিফও ঝুলে রয়েছে। কিসের মধ্যে রাখা হয়েছে দেখেন, এই যে এটা নারকেলের খোসার মধ্যেই আমরা যেটা জানি সেভাবেই এটাকে রাখা হয়েছে। তার নিচে রয়েছে অ্যালোভেরা, অতিরিক্ত রোদে অ্যালোভেরার অবস্থা খারাপ। তার পাশে রয়েছে কাটামুকুট, কাটামুকুটের অবস্থা মোটামুটি ভালো। কাটামুকুট তো জানেন রোদ পছন্দ করে প্রচণ্ড। এর পাশে বড় আরেকটা গাছ রয়েছে, তার পাশে মেহেদি রয়েছে। আর সবচাইতে আকর্ষণীয় যেটা সেটা হচ্ছে করবি। করবি গাছ তো আমাদের দেশে দেখাই যায় না বলতে গেলে, মানে ছাদ বাগান যারা থাকে খুব শৌখিন তারাই করবি গাছের করেন, তাছাড়া কিন্তু এরকম কমন না যে যেখানে সেখানে দেখা যায়, করবিটা এত কমন না যদি না এটা এনে লাগানো হয়। করবি গাছ কিন্তু খুবই সুন্দর, ফুলগুলোও খুব সুন্দর। এই যে করবি গাছের কলি, এই যে একটা কলি ফোটা শুরু করেছে। করবি গাছ আমার অসম্ভব পছন্দ। আমাদের হাইওয়েতে কিছু গাছ রয়েছে, কিন্তু একদম শৌখিন ছাদ বাগান ছাড়া করবি গাছটা কিন্তু আমাদের দেশের জন্য এত কমন না। আর বালকনিতে রাখলেও কিন্তু খুব ভালো হয় না, ব্যালকনি গার্ডেনারদের তো আমি দেখিই নাই বলতে গেলে। আর এই যে ফুল ফুটেছে করবি, এই যে হচ্ছে এর হচ্ছে কলি, খুবই সুন্দর। কোনো এক অজানা কারণে করবি ফুল আমার অসম্ভব পছন্দ। করবি ফুল কার কার ভালো লাগে জানাবেন। এই যে করবি ফুল ফুটেছে, করবির পাশে এই যে এই ফুলটা দেখে বুঝতে পারছেন এটা হচ্ছে উচ্ছে, উচ্ছে যেটা তিতা, উচ্ছে গাছটা যে জড়িয়ে গিয়েছে মেহেদি গাছের সাথে, এটা একটা মেহেদি রয়েছে। আর মেহেদি গাছের পাশে রয়েছে কচু গাছ। ছাদ বাগান হলে এটাই সুবিধা, সবজি চাষ, বড় ফুলের টব, যে কোনো কিছু নানান কিছু করা যায়। এদিকে রয়েছে বিভিন্ন রকমের গাছপালা, সাথে অটোমেটিক্যালি এগুলো গ্রো করেছে, এগুলো করা হয়নি। এটা হচ্ছে আগাছা টাইপ। আর এই পাশে রয়েছে আরেকটা সুন্দর বড় গাছ। ওফ, আকাশের সাথে আকাশের কালারটা কি সুন্দর লাগছে, আকাশের সাথে সবুজ মিলেমিশে একাকার। এদিকে পুঁই শাক রয়েছে, পুঁই শাকে প্রচুর পরিমাণে পোকা হয়েছে, পাতাগুলো দেখুন পোকাতে ধরে গেছে। এই সেম কারণে আমি আমার ব্যালকনি গার্ডেনে পুঁই শাকটা লাগাতে পারি না। এদিকে রয়েছে বাগান বিলাস, বাগান বিলাসও এটা নতুন করে কাটিংস করে লাগানো হয়েছে, খুব সুন্দর ফুল ফুটছে, এত সুন্দর দেখতে, খুবই সুন্দর। গাছটা বড় হয়েছে, ঝোপালো হচ্ছে, একটু প্রুনিং করে দিলেই আরও সুন্দর হয়ে যাবে। আর এই যে ক্যারেটে লাগানো হয়েছে দেখতে পাচ্ছেন, ডাল ভেঙে ভেঙে কিন্তু চারাও করতে দেওয়া হয়েছে। এই যে প্রচুর ডাল ভেঙে চারা করার জন্য রাখা হয়েছে। তার এই পাশে আরেকটা ছোট্ট বক্সে খুবই সুন্দর কাঠের বাক্স দেখেন, কাঠের বাক্সতে এটা গুলোতে রাখা হয়েছে আমাদের অ্যালোভেরা। অ্যালোভেরার সাথে নয়নতারার কাটিংস দেখা যাচ্ছে, আরও নানান রকম গাছ। এটা কেমন জানি হলুদ গাছ মনে হচ্ছে। তার পাশে রয়েছে খুবই সুন্দর ইন্টারেস্টিং আমাদের প্রিয় অ্যাডেনিয়াম, অ্যাডেনিয়াম গাছ। এই যে অ্যাডেনিয়ামের ফুল তো অসম্ভব সুন্দর হয়, আপনারা জানেন। এই গাছটা অনেক অনেক ভাইব আছে, মানুষজন খুব পছন্দ করে। আর এই কালারটাও খুব সুন্দর, এত সুন্দর কলি এসছে, গাছটা খুবই সুন্দর, সুন্দরভাবে গ্রো করছে এবং যথারীতি খুব সুন্দর একটা পাত্রে রাখা আছে। নিচের দিকে রয়েছে আমাদের স্পাইডার লিলি, স্পাইডার লিলির বাচ্চা কাচ্চা হয়েছে, সাথে খুবই সুন্দর স্পাইডার লিলির ফুল ফুটেছে। স্পাইডার লিলির ফুল হওয়াটা কিন্তু ভাগ্যের ব্যাপার, সবাই স্পাইডার লিলিতে ফুল পায় না। এখানে এতগুলো গাছ দেখতে পাচ্ছি, পিছনে একটা বড় স্পাইডারের ঝাড়, অনেক বাচ্চা কাচ্চা হয়েছে স্পাইডারের এবং স্পাইডার লিলি যথারীতি ফুলও হয়েছে। এপাশে কুমড়া গাছ, কুমড়া গাছে কিন্তু এই যে ফল আসবে, ডাগা ডাগাগুলো খুব সুন্দর হয়েছে, চমৎকার সুন্দরভাবে এই গাছটা গ্রো করেছে, দারুণ সুন্দর ঝোপালো হয়েছে। পাশে রয়েছে কচু গাছ, কিন্তু এই যে পুঁই শাকের যথারীতি আরও একটা পুঁই শাক, কিন্তু পুঁই শাকের অবস্থা খুবই খারাপ, পাতাগুলো প্রত্যেকটা পুঁই শাকের পাতা এরকম পোকা হয়েছে। তার পাশে উস্তা গাছ, এখানে আরেকটা উস্তা গাছ দেখা যাচ্ছে, তিতা করলা যাকে বলে। ওই পাশে রয়েছে একটা সুন্দর পেঁপে গাছ, পেঁপে গাছ এদিকে মাঝখান দিয়ে একটা বড় আছে যেটা আমি মিস করে গিয়েছি। এই যেখানে নেট দেওয়া হয়েছে। ছাদ বাগান হলে করা যায়, যাদের ছাদ বাগান তারা তো সুন্দরভাবেই করতে পারেন।
নিচে ক্যারেটের মধ্যে বিভিন্ন গাছ লাগানো আছে, এখানেও কচু গাছ, আর ওই যে কালারফুল অ্যারাম যেটা আমরা নর্মালি লাগাই, ওটা কিন্তু কচু না, ওটা হচ্ছে এইটার একটা শাখা, তো সেটাও এখানে দেওয়া হয়েছে। অ্যাডেনিয়ামের ছোট্ট একটা গাছ এখানেও আছে। এই কালারটাও অনেক সুন্দর, জানি না এটা ফুটলে ফুটে আমি দেখতে পাবো কি না, দুদিন যাবত। আর এই যে অসম্ভব সুন্দর নয়নতারা, নয়নতারা তো আমার খুবই পছন্দ, খুবই পছন্দ। নয়নতারার গাছগুলো ফুলে ফুলে ভরে আছে। যেহেতু ঠাটা রোদ পায়, এখনও আমি ভিডিও করছি একদম দুপুরে একটার সময় ঠাটা রোদে। ওদিকে রয়েছে এই গাছটাকে মনে হচ্ছে আমার কাছে সজনে গাছ, তার পাশে আরেকটা অ্যাডেনিয়াম প্রপার এখানে সিস্টেম করা হয়েছে, তার পাশে পেঁপে গাছ। আর এই যে বড় গাছটা কি গাছ জানি না, আপনারা কেউ বুঝে থাকলে বলবেন। তার নিচে কুমড়া গাছগুলো হলুদ হয়ে গিয়েছে, আর এই সাইড দিয়ে ছোট ছোট আরও সুন্দর করে করা হয়েছে। আর এই পাশে রয়েছে আরও ছোট্ট সুন্দর, খুবই সুন্দর কিউট কিউট এই যে mother of thousand. Mother of thousand মানে হচ্ছে অনেক পাতা, এই যে থাউজেন্ডস অফ বাচ্চা ওদের জন্ম হয় পাতার উপরে, যেই কারণে এটার নাম মাদার অফ থাউজেন্ড। ছোট এই পাশে বনসাই করেছে, বনসাইটা দেখা যাচ্ছে, বনসাইটা খুবই সুন্দর। বনসাইয়ের পাশে আরেকটা spider lily, spider lily plant, spider lily প্ল্যান্টের পাশে এটা হচ্ছে, এই গাছটা আমার আগে ছিল, নামটা আমার মনে পড়ছে না, খুবই সুন্দর। কিন্তু এটা তো এত কড়া রোদে হওয়ার কথা না, কিভাবে ও কড়া রোদে সার্ভাইভ করছে I don't know. তবে বৃষ্টি খুব পছন্দ ওদের, ছোট ছোট চারা। আর এই যে এখানে যথারীতি স্পাইডারের ফুল ফুটেছে, বাচ্চা হচ্ছে, খুবই সুন্দর। স্পাইডারটা এত সুন্দর সার্ভাইভ করেছে। আরও একটা এডিনিয়াম দেখতে পাচ্ছি, দেখো পাতা কিন্তু পুড়ে গিয়েছে রোদে, প্রচণ্ড রোদ এই কারণে। আর এখানে ডেভিস ব্যাকবোন, নিচের দিকে ডেভিস ব্যাকবোনও দেখা যাচ্ছে। ওই যে খুব সুন্দর এটা সাজানো হয়েছে, একটা পাখিও বানানো হয়েছে, দারুণ সুন্দর চমৎকারভাবে করা। এই পাশে রয়েছে আমাদের কলমি শাক আবারও, আর পুঁই শাকের যথারীতি খুবই খারাপ অবস্থা। সব মিলিয়ে আমাদের এই ছোট্ট ছাদ বাগানের এই অবস্থা। আর এদিকে নিচের দিকে পড়ে গিয়েছে আমার জেবরিনা। জেবরিনাটা খুবই সুন্দর, জেবরিনার যথেষ্ট ভেরিয়েশন দেখতে পাচ্ছি না, জেবরিনাটাকে আসলে ওরা বুঝে নাই, গ্রো করলে কিন্তু এমনিতেই হয়ে থাকে জেবরিনা ফেলে রাখলে। এদিক থেকে আমি ফল দেখতে পাচ্ছি এটা, হ্যাঁ এখন আমি শিওর হয়েছি এটা হচ্ছে আমরা কারি পাতা খাই, সেই কারি পাতা, রাইট। আর এটা হচ্ছে পার্ট ওয়ান, পার্ট টু আমি দিব, আর কি কি ছাদে রয়েছে পার্ট টু আবার দিব, কারণ পার্ট ওয়ান সব একসাথে দেখাতে গেলে বেশি বড় হয়ে যাবে, বেশি বড় হয়ে গেলে আসলে খুবই বোরিং হয়ে যায় ভিডিও। তো এই ছিল আমাদের পার্ট ওয়ানের ছাদ বাগানের একটা, আমার ফ্রেন্ডের ছাদ বাগানের বর্তমান সিচুয়েশন। তো আপনাদেরকে অবশ্যই অবশ্যই আমি আরেকটা পার্ট দিব এবং যথারীতি দেখাবো আপনাদের কার কার কাছে এখানে কোন গাছটা বেশি ভালো লেগেছে বা কোন গাছটা আপনার কাছে আছে সেটা কিন্তু জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হ্যাপি গার্ডেনিং।